তো বন্ধুরা, আজকেও আমরা চলে এসেছি বাবুদার ফিশারিতে মাছ ধরা দেখতে, মানে চিংড়ি মাছ হারভেস্ট হবে, venamei চিংড়ি, তো সেটাই দেখতে এলাম। আর বাবুদা আমার জন্য অপেক্ষা করে দাঁড়িয়েছিল, তো এবার নিয়ে যাচ্ছে যেখানে মাছ হারভেস্ট হচ্ছে, তো ওই জায়গাটায়। আর আজকে মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর তারই মধ্যে চলে এসেছি আমরা বাবুদার ফিশারিতে মাছ ধরা দেখবো বলে, আর সাথে আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো ইতিমধ্যেই জাল টানা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো মেশিনপত্র খোলা সাথে সাথেই চলছে, আর জাল টানাও সাথে সাথে চলছে। তো জাল টানা হোক, কতটা কি মাছ হচ্ছে আপনাদের দেখাবো।
কেটি লাগলা তোমার সময়
তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। আর এখন বাজে দুপুর বারোটা। তো আজকে কয়েকটা ফিশারি হারভেস্ট হবে, তো তারই মধ্যে প্রথমটা শুরু হয়েছে। আর আপনাদের দেখাচ্ছি আমি কতটা কি মাছ ওঠে। আর দেখতে পাচ্ছেন প্রচুর কাদা হয়েছে বৃষ্টি হওয়ার জন্য, তো চারিদিকে স্লিপ, আর এদিকে জোর কদমে মাছ ধরা চলছে। তো অনেকজনেরই প্রয়োজন হয় মাছ জাল টানার জন্য, মাছ ধরার জন্য, তারপরে ওজন
ভালো আছে।
করার জন্য, সব কিছু মিলিয়ে মিলিয়ে প্রচুর জনের ব্যাপার। তো সবাই হাতে হাতে করে হেল্প করে কাজে। আর মেঘলা আকাশ, চারিদিকে পরিবেশটা সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
তাহলে ম্যানেজার বাবু বারোশো ইয়েটা।
দেখতে পাচ্ছেন চন্দনদা টেনশনে দাঁড়িয়ে ভাবছে কতটা কি মাছ হবে।
আচ্ছা দেখো কি হয়। অবশ্যই সুজন ন্যাশনাল কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, দিলে আমি দিয়ে দেবো।
আর আপনাদের আগেই দেখিয়েছি তো চিংড়ি মাছ প্রসেসিং কিভাবে হয়, তো সে ভিডিওটাও আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
বাবু আবার ইয়ে চোখ ফাটিয়েছে দেখ।
আর এদিকে মাছের লাফালাফি শুরু হয়ে গেছে, যত জাল কমে আসবে মাছের লাফালাফি তত বেড়ে যাবে।
জাল প্রায় টানা শেষের দিকে। তারপরে মাছগুলো এক জায়গা করে মেপে আইস করা হবে, বরফে দেওয়া হবে সব মাছগুলোকে। তো এটাই প্রসেসিং। আর মাছ ধরা দেখতে কার না ভালো লাগে বলুন? তো সেই মাছ ধরা দেখার আনন্দে বারে বারে চলে আসি এই বাবুদার ফিশারিতে। আর আপনাদেরও কিছুটা তুলে ধরি, যাতে আপনারাও দেখতে পান কিভাবে মাছ ধরা হয়।
সব উপরে, সব উপরে উঠছে। টোটাল উঠে আছে উপরে।
আর প্রচুর রিস্কেরও কাজ, মাছগুলো যেভাবে লাফায় চোখে মুখে নাকে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে।
তারপরে সব উপরে উঠে আছে, যাও। মাছ মরছে বেরিয়ে যাবো, কাটছে সব ভুল কন্ট্রোল কাটিয়ে দিন।
তো তারপরেও কোনো কিছুতে ভয় না পেয়ে সবাই কাজ করতে থাকে। আর বৃষ্টিও পড়া শুরু হয়েছে, সাথে মাছ ধরার কাজও চলছে। সব মিলিয়ে মিশিয়ে পরিবেশটা দারুণ। তো দেখতে পাচ্ছেন জালে সব মাছ এক জায়গায় করার কাজ শুরু হয়েছে। তো এবার করে ছোট ছোট নেট আছে, তাতে ভরা হবে, আর তারপরেই নিয়ে যাওয়া হবে ওজন করার জন্য। তো দেখতে পাচ্ছেন ছোট নেটগুলো বের করছে, এবার তাতে মাছগুলো সব এক এক ভরে ফেলা হবে। দুজন মিলে মাছ ভরে, দেখতে পাবেন কিভাবে।
আর আগেও একটা ভিডিও আছে আমার প্রোফাইলে, তো আপনারা চাইলে দেখতে পারেন, ওতে পুরো প্রসেসিং আছে। আজকে যতটা শর্ট করে সম্ভব দেখানো সেটাই দেখাচ্ছি। তো ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন।
টুপি করলে টুপি করলে
তো এইভাবে সম্পূর্ণ মাছটা ভরে, মাছগুলো সব ভরে ফেলা হবে ওই ছোটো ছোটো নেটের মধ্যে।
মাছ উঠি দাও দাদু।
তারপরেই উপরে নিয়ে গিয়ে ওজন করা হবে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের। মাছ ভরা প্রায় শেষের দিকে।
এ পোচ খোয়া না শীত খোয়া গো,
হ্যাঁ এটা পোচ
তার আপনি ভিটামিনের অভাব চলছে।
হ্যাঁ
চুল্লু টুল্লু কর না তো, বিড়ি খো ঠিক আছে।
তো দেখুন কিভাবে মাছগুলোতে মাছগুলো ভরে ফেলা হচ্ছে ছোটো ছোটো নেটে, আর এক এক করে ঝুলিয়ে রাখা হচ্ছে জল ঝরানোর জন্য।
সাবধান রইব, ব্যাগ করি জাহাজ আছে চালিয়ে বসো।
তো এবারে মাছগুলোকে তুলে নিয়ে আসা হচ্ছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট নেট থেকে এবার ক্যারেটে করে ঢালা হচ্ছে, আর তারপরেই চলে যাচ্ছে
তুল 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 তুল।
সেটা
পাল্লাতে মাপার জন্য।
মরা আছে লালু, হ্যাঁ দেখি দেখি।
তো দেখুন কিভাবে ঢালা হচ্ছে মাছগুলো।
মাছ তুলো, মাছ তুলো, মাছ তুলো। কাদুরি বেকানি লালুয়া।
এরপর এক এক একের পর এক চলতে থাকবে মাপা। আর এখানেও অনেকজন হেল্প করছে।
ঘুমিয়ে এলাম যাবো তো
তারপরেই আইস করা হবে মেপে নেওয়ার পরেই। আর এখানে হিসাব চলছে কতটা মাছ হচ্ছে কিনা হচ্ছে, তো সেটারই খাতায় লিখে রাখা হচ্ছে। আর চন্দন দাও ব্যস্ত সেই কাজে। আর বাবুদা চলে গেছে রান্না বান্না করার দিকে, কারণ আজকে আমাদের এখানে খাবার নিমন্ত্রণ, তো ফিশারিতেই হচ্ছে রান্না।
সব পাঠিয়ে দেবো আমি, বহুত জায়গা পাই।
তো আমরা খেয়ে দিয়ে বাড়ি ফিরবো।
হ্যাঁ
তার আগে যতটুকু দেখানো যায় আপনাদের মাছ ধরাটা ওটাই দেখাবো।
হ্যাঁ, দেখ দেখো কি হয়।
আশা করছি ভালো লাগবে। দেখুন কি পরিমাণে চিংড়ি, প্রচুর চিংড়ির ছড়াছড়ি, একদম জ্যান্ত চিংড়ি লাফালাফি করছে দেখতে পাচ্ছেন। আর এইভাবেই একের পর এক ওজন চলতে থাকবে। তো দেখুন এবারে মাপার পরে এখানে স্টক করা হচ্ছে, কারণ আইসের রিক্সা এখন এসে পৌঁছায়নি। তো আইসম্যান এলে সব মাছগুলোকে বরফ করা হবে। তো আজকে মনে হয় সেটা দেখাতে পারবো না, কারণ আমাদের খাবার ডাক চলে এসেছে। এর আগের ভিডিওতে দেখিয়েছি আইস করা, তো চাইলে দেখতে পারেন আপনারা। তো দেখুন এটা থেকেই আজকে হারভেস্ট হলো। আর এখানেই চলছে মাপামাপি। তো কাছাকাছি অনেক ঝিল আছে, অনেকগুলো পন্ড। তো আজকে মোট ছটা পন্ডে হারভেস্ট হবে। তো এর সন্ধ্যে পর্যন্তই চলবে কাজ। তো আমি অতক্ষণ থাকবো না, একটু পরেই খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো যেটুকুই দেখানো যায় আপনাদের সেটাই দেখাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছেন কাকুও হিসাব কিতাবে লেগে পড়েছে।
কে ঘিরে দিচ্ছে?
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
আজ একা যদি খিরিছে আমাকে লাত মারবো খিরে যদি।
তো এভাবেই আমার পাশে থাকবেন আশা করি সবাই।
কত অনেক এই এই পাঁচশো মতো এরকম নিলাম, এরকম করে দিলাম, মাছটা চলে গেল উপরে।
তো দেখছেন কতটা পরিশ্রমের কাজ, প্রচুর পরিশ্রম লাগে এইসব কাজ করার জন্য,
আধঘাত কেনি শরীর ভিতরে
একদম হাড় কাটুনি যাকে বলে। আজকে সবগুলো পন্ড হারভেস্ট হতে মনে হয় সন্ধ্যা হয়ে যাবে, তো কাজ মোটামুটি চলবে। আর আপনাদের যতটুকু দেখাতে পেরেছি ওটাই দেখাচ্ছি,
ব্যাকরণ ওই জন্য এরকম।
আশা করি আপনাদের ভালো ভালোই লাগবে।
স্টাফের মধ্যে কি মাছ যায় রে।
তো ভিডিওটি এতক্ষণ মনোযোগ দিয়ে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন,
হ্যাঁ আমাকে কোনো কইতে।
আর আমার ভিডিও দেখতে থাকবেন। আবার একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সকলকে বিদায়।